নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারপরে দেখিয়ে আবেদন করবা। এবং তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আজকে জব ভ্যাকেন্সি বন্ধুরা শিলচর এবং শিলচরের আশেপাশে এলাকা থেকে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, স্কিপ না করিয়া দেখিয়া স্টেপ বাই স্টেপ আবেদন করবা। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা হইছে দেখুন কেন, urgent vacancy is available. Post হল কি আপনার ওয়েডিং হল ডেকোরেটর। আপনার যদি ওয়েডিং হল ডেকোরেটরের কাজ যদি জানিয়া থাকুন, তাহলে আপনি জবটা করতে পারেন। এখানে কইছে দেখুন, post wedding hall decorator, salary আপনার 7 to 10K থাকবো। এক্সপিরিয়েন্স হয়েছে কেন ম্যান্ডেটারি, আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ওয়েডিং হল ডেকোরেটরের কাজ আপনার জানতেই লাগবো। কোয়ালিফিকেশন কেন কইছে ডাজ not matter. Benefit হয়েছে ফুডিং প্লাস লজিং ফ্রি থাকবো, আপনার থাকা খাওয়া এইগুলো আপনার ফ্রি থাকবো। লোকেশন আপনার শিলচর। সো শিলচরের আশেপাশে থেকে যদি আপনি যদি হইয়া থাকুন, ওয়েডিং হল ডেকোরেটারে যদি আপনার এক্সপিরিয়েন্স হইয়া থাকে, তাহলে আপনি জবটা লাগিয়া আবেদন করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার কেন কইছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করিয়া ফুল ডিটেলসটা নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়ে 6002020416। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া ডিটেলস নিয়ে তারপরে আপনারা ফার্দার স্টেপ নিবা। বা আপনার আশেপাশে যদি কেউ যদি এরকম হইয়া থাকে, তাহলে তাদের সাথে একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইতে পারেন, আমি এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি কইছি কেন দেখুন, we are hiring personal assistant. এখানে পোস্ট হইল গিয়ে পিআর পোস্ট, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট। অফিস অ্যাড্রেস হইল গিয়া near Maruti Suzuki showroom, JB Road, post office, PS Kalain. So Kalain বা কালাইনের আশেপাশে থেকে যারা ক্যান্ডিডেট দেখরা, আপনারা যদি কালাইনের আশেপাশে থেকে হইয়া থাকুন, আপনারা এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট। আর বিশেষ করে এটা হইল গিয়ে আপনার ফিমেল পোস্ট, এটা ফিমেল ক্যান্ডিডেট লাগে। কেন স্যালারি কেন কইছে দেখুন, 15K to 20K per month থাকবো, আপনার এক্সপিরিয়েন্সের উপরে বেসড করবো। এখানে কইছে based on experience, preferred local female candidate. আপনারা যদি কালাইন বা কালাইনের আশেপাশে এলাকার থেকে বিলং করিয়া থাকুন আর আপনি ফিমেল ক্যান্ডিডেট হইয়া থাকুন, তাহলে আপনি প্রিফারেন্স পাইবা।
এখানে কইছে দেখুন, ডিউটি আওয়ার থাকবো আপনার সকাল 10টার থেকে রাত্রে 7টা পর্যন্ত আপনার ডিউটি আওয়ার থাকবো। সো যারা যারা কিংবা কালাইনের আশেপাশে থেকে আপনারা যদি দেখিয়া থাকুন, আপনি যদি জবের সন্ধানে থাকুন, তাহলে আপনার লাগে একটা ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ফুল ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো গিয়ে 9365267754। এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ডিটেলস নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। বা আপনার আশেপাশে যদি এরকম কেউ যদি আপনার জানা থাকে, তাহলে তার সাথেও একটু শেয়ার করে দিবা ভিডিওটা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনার কাছে যদি কেউ জবের বদলে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি বা কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, তাহলে এইগুলা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলসের উপরে বেস করিয়া জব সিকিউর করতে পারবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে দেখুন হইছে "We are hiring". Job description এখানেও দিছে MIS এক্সিকিউটিভের পোস্ট। আপনার MIS এক্সিকিউটিভের পোস্ট, নাম্বার অফ ভ্যাকেন্সিস দুইটা আছে। কোয়ালিফিকেশন এখানে কইছে গ্রাজুয়েট, আপনার কমার্স ব্যাকগ্রাউন্ড বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড যদি হইয়া থাকে আপনি প্রিফারেন্স পাইবা। আপনার বিকম বা বিএসসি যদি কমপ্লিট হইয়া থাকে, আপনি প্রিফারেন্স পাইবা। রিকোয়ার্ড স্কিল হইছে advanced Excel, pivot table, charts, ওইগুলো আপনার জানতে লাগবো। এক্সপিরিয়েন্স কেন হয়েছে দেখুন, preferred in infrastructure construction sector। আপনার যদি ইনফ্রাস্ট্রাকচার এবং কনস্ট্রাকশন সেক্টরে আপনার এক্সপিরিয়েন্স হইয়া থাকে, তাহলে আপনি প্রিফারেন্স পাইবা। কি রেসপন্সিবিলিটিস কি থাকবো? Data analysis and dashboard creation, procurement and inventory tracking, cost and productivity reporting, এইগুলো আপনার রেসপন্সিবিলিটিস থাকবো জবের মধ্যে। স্যালারি কেন কইছে দেখুন, 20,000 to 24,000 per month। ভালো স্যালারি আছে বন্ধুরা। যারা যারা বিকম বা বিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে হইয়া তখন আপনি যদি, আর আপনার যদি জবের সন্ধানে তখন, তাহলে আপনার কাছে একটা ভালো সুযোগ আছে, জবটা জয়েন করতে পারবেন। আর আপনি যদি শিলচর থেকে হইয়া থাকুন বা শিলচরের আশেপাশের থেকে হইয়া থাকুন, তাহলে আপনার লাগে আরও ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। এখানে লোকেশন দেখুন কইছে শিলচর। How to apply?
এখানে কইছে দেখুন, "Send your resume via WhatsApp." আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের রেজুমেটা পাঠাইতে পারেন। নাম্বারটা হইল গিয়ে 8638517176। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা রেজুমেটা পাঠাইতে পারেন। আর সাবজেক্ট লাইন লেখবা অ্যাপ্লিকেশন ফর MIS executive. এই সাবজেক্ট লাইনটা লিখতে ভুলবা না বন্ধুরা, এটা আপনারা অনেক সময় মিস্টেক করিয়া থাকুন যে ডাইরেক্ট রেজুমেটা পাঠাই দিন। নাম্বারের মধ্যে আপনারা এখানের মধ্যে কইছে, কইয়া দিছে তারা অ্যাপ্লিকেশন ফর MIS executive, এটা সাবজেক্ট লাইন আপনার লিখতেই লাগবো। আর এই নাম্বারে আপনারা আপনারা সাবজেক্ট লাইন লিখিয়া নিজের আপডেটেড সিভিটা ফাটাই দিবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেটস, আপনারা নিশ্চয়ই জবটা লাগে আবেদন করতে পারেন। বা আপনার আশেপাশে যদি কেউ যদি এরকম জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা একটু শেয়ার করে দেবে, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।